জ্ঞানীর কলমের কালির শান, শহীদদের রক্ত নয় সমান। জ্ঞানীরাই নবীর ওয়ারিস, উভয় জগতে পাবে মান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি জ্ঞানের আসর অনুষ্ঠান নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের অনুষ্ঠানেও মাদ্রাসাতুল মদিনার ছাত্র ভাইরা আছেন, তাদের মাধ্যমেই আজকের অনুষ্ঠানে বিভিন্ন সেগমেন্টগুলো কমপ্লিট করার চেষ্টা করব। কোরআনে পাকের তেলাওয়াত থাকবে, নাতে রসুল অর্থাৎ কালামও শুনবো আমরা, এর পাশাপাশি কোরআনিক ঘটনাও রয়েছে এবং আরও যে সেগমেন্ট রয়েছে আম্বিয়ার প্রশ্ন উত্তর, তাও জানার চেষ্টা করব আজকের অনুষ্ঠানে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলতের কথা এর আগেও আপনারা শুনেছেন এবং হাদিসে মোবারকার মধ্যে অনেক ফজিলতের কথা আসছে দুরূদ শরীফ পাঠ করার ব্যাপারে। একটি ঘটনা এভাবে বর্ণিত হয়েছে কিতাবের মধ্যে, বলা হয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থাৎ এক সাহাবী মৌমাছিকে জিজ্ঞাসা করলো, হে মৌমাছি, তুমি যে মধু সংগ্রহ করো, এটা তো বিভিন্ন ফুল থেকে সংগ্রহ করো, এটা মধুতে পরিণত কিভাবে হয়, মধু কিভাবে হয়? যখন তুমি মৌ সংগ্রহ করো, কোনো গাছের মধু মৌ তিতা হয়, পানসা হয়, টক হয়, কিন্তু এভাবে তোমার মৌ মধুতে পরিণত কিভাবে হয়? তো বর্ণনাকারী বলেন, মৌমাছি উত্তর দিল, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ ওই সাহাবীকে বলেন, হে আল্লাহ নবী সাহাবী, আমরা যখন গাছ থেকে মৌ সংগ্রহ করি আর আমাদের বাসা চাক পর্যন্ত যাই, এই রাস্তার মধ্যে যতটুকু সময় পাই আমরা আখিরি নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করতে থাকি, আর এই দুরূদ শরীফের বরকতে আল্লাহ তাবারক ওয়া তাআলা সকল প্রকারের মৌ মিশ্রণ হয়ে মধুতে পরিণত হয়ে যায়। আমরাও দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ তাআলা। এই দুরূদ শরীফ আমাদের অন্তরের প্রশান্তি দিবে, এই দুরূদ শরীফ আমাদের হৃদয়ের মরিচা দূর করে দিবে, এই দুরূদ শরীফ আমাদের গুনাহ মাফ করে দিবে, আর এই দুরূদ শরীফের বরকতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার তকদির, আমার ভাগ্য পরিবর্তন করে দিবে। দুরূদ শরীফের মাধ্যমে আমাদের অন্তরের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত সৃষ্টি হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, দুরূদ শরীফের উপরে আমাদেরও সচেতন হওয়া দরকার, আরও দুরূদ শরীফ বেশি পাঠ করা দরকার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ কি করেছেন যে একবার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার উপর দশ বার রহমত নাজিল করেন। তো রহমত পাওয়ার আশায়, আল্লাহ তাআলার রহমত আদায় করার নেওয়ার আশায়, পাওয়ার আশায় আমরা বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ তাআলা। দর্শক শ্রোতা, আজকের অনুষ্ঠানেও আমরা কোরআনে পাকের মাধ্যমেই শুরু করব, কেননা প্রত্যেকটা পর্বেই আমরা কোরআনে পাক দিয়েই কিন্তু অনুষ্ঠান শুরু করার চেষ্টা করি। আজকেও দেখি কোন মাদানী মুন্না, কোন ছোট্ট বন্ধু আমাদেরকে কোরআনে পাকের তেলাওয়াত শোনাতে চায়। কে আছেন আজকের অনুষ্ঠানে কোরআনে পাকের তেলাওয়াত শোনাতে চান? মাশাআল্লাহ। এক কাজ করি, মনির ভাই যেহেতু বিগত পর্বগুলোতে কোরআনে পাকের তেলাওয়াত শুনিয়ে আসছে, আজকে মনির ভাই আপনি আমাদেরকে তেলাওয়াত শোনাবেন, আসেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. هو الذي خلق لكم ما في الأرض جميعا ثم استوى إلى السماء فسواهن سبع سماوات وهو بكل شيء عليم. صدق الله العظيم.
সুবহানাল্লাহ। মনির আত্তারি ভাই আজকের অনুষ্ঠানে আমাদেরকে চমৎকার কোরআনে পাকের তেলাওয়াত শুনিয়েছেন, মাশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের প্রোগ্রামে আমরা ছোট্ট বন্ধু মনির আত্তারি থেকে আমরা কোরআনে পাকের তেলাওয়াত শুনলাম, আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। হ্যাঁ, আপনি যেই দাওয়াত ইসলামীকে দান অনুদান দেন, যে প্রতিষ্ঠানগুলো আপনি নিজে পরিচালনা করছেন, আপনার অনুদানের মাধ্যমে দাওয়াত ইসলামী যে প্রতিষ্ঠানগুলো পরিচালনা করে আসছে, সেই প্রতিষ্ঠানের এক ছাত্র আমাদেরকে কোরআনে পাকের তেলাওয়াত শুনিয়েছে। হয়তোবা আপনারা যারাই এমন আছেন কি আমি নিজেও এই প্রতিষ্ঠানগুলোর সাথে জড়িত আছি, বুদ্ধি পরামর্শ অর্থ দিয়ে, দেখেন আপনার পরিশ্রমের ফলাফল আজ পুরা দুনিয়ার মানুষ দেখছে, দুনিয়ার মানুষের সামনে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলের এই খেদমতকে কবুল করে নিক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এখন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা একটি কালাম শ্রবণ করব। আমাদের বড় ইসলামী ভাই, ছোটদের থেকে নয় বড়দের থেকে আমরা শুনি, এরপরে কোরআনী ঘটনা আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ তাআলা। জি আসুন।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। প্রিয় সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। सबसे औला आला हमारा नबी, सबसे बाला आला हमारा नबी। अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी, सबसे औला आला हमारा नबी, सबसे बाला आला हमारा नबी। खल्क़ों से औलिया औलिया से रसूल, खल्क़ों से औलिया औलिया से रसूल, और रसूलों से आला हमारा नबी, सबसे बाला आला हमारा नबी, सबसे औला आला हमारा नबी, सबसे बाला आला हमारा नबी। सल्लु अलल हबीब
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি বলবো আমরা?
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, চমৎকার কালাম আমরা শুনে নিয়েছি আজকের প্রোগ্রামে ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা। এখন আপনাদেরকে কোরআনী যে ঘটনা শুনিয়ে থাকি আমরা সবসময়, আজকের অনুষ্ঠানেও কোরআনী ঘটনা শোনাবো। একজন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে সকল আম্বিয়া আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন তার মধ্যে অন্যতম একজন হলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন আগে? বিভিন্ন ধরনের তথ্য রয়েছে কোরআনে পাকের মধ্যে, হাদিসে মোবারকার মধ্যে, এবং ওলামা একরাম যখন বয়ান করেন অনেক সময় অনেক ধরনের উদাহরণও দিয়ে থাকেন। আসুন আপনাদেরকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে কিছু ঘটনা আপনাদেরকে শোনাই। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের সামনে নিজের নবুয়াত এবং মোজেজার ঘোষণা করে এই ওয়াজ করেন, যা কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন। কানজুল ইমান থেকে অনুবাদ। আর রাসূল হবে বনি ইসরাইলের প্রতি এ কথায় ঘোষণা দিয়ে যে আমি তোমাদের নিকট একটা নিদর্শন নিয়ে এসেছি তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে, যে আমি তোমাদের জন্য মাটি দ্বারা পাখির আকৃতি গঠন করে থাকি, অতঃপর সেটার মধ্যে ফুৎকার করি, তখন সেটা সাথে সাথে পাখি হয়ে যায় আল্লাহ তাআলার নির্দেশে, এবং আমি নিরাময় করি জন্মগতভাবে অন্ধ ও সাদা রোগসম্পন্ন কুষ্টি রোগীকে, আর আমি মৃত ব্যক্তিকে জীবিত করি আল্লাহ তাআলার নির্দেশে। এবং তোমাদেরকে বলে দেই যা তোমরা আহার করো আর যা নিজ নিজ ঘরে রাখো, নিশ্চয়ই এসব কথার মধ্যে তোমাদের জন্য মহান নিদর্শন রয়েছে যদি তোমরা ঈমান রাখো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে, তার ওই যুগের মানুষ যারা ছিল তাদেরকে এই আয়াতে কারিমার অর্থ যেটা আমি বললাম আপনাদেরকে, এটা তার জাতিকে শোনালেন। এই ওয়াজে তিনি চারটি বিষয় ঘোষণা করেছেন। নাম্বার এক, তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে ক্ষমতা দিয়েছেন এগুলো তিনি এর মধ্যে ঘোষণা করেছেন। নাম্বার এক, মাটি দ্বারা পাখি বানিয়ে তাতে ফুৎকার দিয়ে তা উড়িয়ে দেয়া। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমতা দিয়েছেন, মাটি দিয়ে পাখি বানাবেন, ওই পাখিতে ফু দিবেন, পাখি আকাশে উড়ে যাবে। নাম্বার দুই, জন্মগত অন্ধ এবং কুষ্ঠ রোগীকে আরোগ্য দান করা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এক মোজেজা এটাও ছিল, কুষ্ঠ রোগী বা জন্মগত অন্ধ রোগী যারা, তাদেরকে তিনি এমনভাবে চিকিৎসা করতেন, এমনভাবে ফু দিতেন, দম করতেন, হাত মালিশ করতেন, তারা ভালো হয়ে যেত। আর নাম্বার তিন, যে ব্যক্তি মারা গেছে এমন ব্যক্তিদেরকে জীবিত করাও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মোজেজা ছিলেন। আর নাম্বার চার, আর যা কিছু খেয়েছে ও যা কিছু ঘরে লুকিয়ে রেখেছে তার সংবাদ দেয়া। অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যদি কোনো ব্যক্তি কোনো কিছু গোপন করত, তবে সে বলে দিতে পারতো তার ঘরে কি আছে এবং যা সে খেয়েছে সব কিছু ঈসা আলাইহিস সালাম মানুষকে বলতে পারতেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন মোজেজা ঈসা আলাইহিস সালামকে দান করেছেন। যখন বনি ইসরায়েলরা এই মোজেজা দেখতে চাইল, যে আপনি দেখান তো, যে বললেন আপনি মাটি দিয়ে পাখি বানাবেন আর সেই পাখিতে ফু দিবেন, পাখি আকাশে উড়ে যাবে, এই মোজেজা আমাদেরকে দেখান। মাটি দ্বারা পাখি বানিয়ে আপনি উড়িয়ে দেন, দেখি আমরা। তখন হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসালাম মাটি দ্বারা বাদুর বানিয়ে তা উড়িয়ে দিলেন। হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসালাম পাখিদের মধ্যে বাদুরকে এই কারণেই নির্বাচন করেছেন যে পাখিদের মধ্যে সবচেয়ে বেশি পরিপূর্ণ ও আশ্চর্যজনক এই পাখি, কেননা তাদের মানুষের মতো দাঁতও রয়েছে এবং তারা মানুষের মতো হাসেও, আর তারা পাখাবিহীন, তাদের বাহু দ্বারা উড়ে বেড়ায়। এই পাখি পশুদের ন্যায় বাচ্চা জন্ম দেয় এবং হায়েজও আছে। বর্ণিত আছে যতক্ষণ পর্যন্ত বনি ইসরায়েলরা দেখেছিল এই বাদুর উড়তেই ছিল, আর যখন তাদের দৃষ্টি থেকে অদৃশ্য হয়ে গেল তখন পরে মারা যেত। এগুলোর ব্যাপারে এমনই হতো যেন আল্লাহ পাক সৃষ্টি ও আল্লাহ পাকের বান্দার সৃষ্টির মধ্যে পার্থক্য থাকে। যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাখি বানালেন, তো সেই পাখি কিসের মতো ছিল? বাদুর পাখি। বাদুর পাখি চিনেন আপনারা? দিনের বেলা একটু কম দেখা যায়, রাতের বেলায় বেশি উড়ে। কলা গাছে বসে তারা, কলা খায় এবং বড়ই গাছে বসে। আপনাদের এই এলাকায় কি বলে আমি জানি না, কিন্তু আমরা যেটাকে বাদুর নামে চিনি। আর এই বাদুরের বিশেষত্ব বেশি বয়ান করা হয়েছে। বলা হয়েছে মানুষ যেভাবে হাসে বাদুরও নাকি হাসতে জানে। অন্য অন্য প্রাণীর ব্যাপারে পাবেন না যে কোনো প্রাণী হাসতে পারে, কিন্তু বাদুর হাসতে পারে। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই বাদুরকে মাটি দিয়ে বানালেন এবং ফু দিলেন, বাদুর আকাশে উড়ে গেল। এরপরে বর্ণিত আছে একদিনে পঞ্চাশ জন অন্ধ ও কুষ্ঠ রোগী তার দোয়ার বরকতে আরোগ্য লাভ করে, আর তারা ঈমান ও আনায়ন করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। এরপরে আরেকটি যে মোজেজা রয়েছে, যে ব্যক্তি মারা গেছে তাকে জীবিত করা, এই ব্যাপারে আছে তিনি চারজন মৃত ব্যক্তিকে জীবিত করেন। আজর নামক তার বন্ধুকে, এক বৃদ্ধার ছেলেকে, একজন উসর উসুলকারীর ছেলেকে, হজরত শাম বিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আর যে হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন একনিষ্ঠ বন্ধু ছিল আজর, যখন তার ইন্তেকাল হচ্ছিল তখন তার বোন হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট বার্তাবাহক পাঠালেন যে আপনার বন্ধু মারা গেছে, এই কথা বলে বার্তা পাঠালেন। তখন তিনি তার বন্ধু থেকে তিন দিনের দূরত্বে সফরে ছিলেন। আজরের ইন্তেকাল ও দাফনের পর হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে পৌঁছালেন এবং আজরের কবরের নিকট তাশরিফ নিয়ে গেলেন আর আজরকে ডাকলেন। তখন সে জীবিত হয়ে তার কবর থেকে বের হয়ে এলো এবং অনেক দিন জীবিত ছিল আর সন্তান সন্ততিও হলো। এ ছিল ঈসা আলাইহিস সালামের আরেকটি মোজেজা, যে তার বন্ধু ছিল নাম আজর, সে যখন সফরে বের হলো বা কোথাও গিয়েছিল তো ওই অবস্থায় তার বন্ধু আজরের ইন্তেকাল হয়। ইন্তেকাল হলে আজরের বোন ঈসা আলাইহিস সালামের কাছে সংবাদ পাঠায় যে আপনার বন্ধু আমার ভাই আজর ইন্তেকাল করেছে।
ঈসা আলাইহিস সালাম তখন ওই বন্ধুর বাড়ি থেকে তিন দিনের সফরের দূরত্বে ছিলেন। তো ঈসা আলাইহিস সালাম সেখান থেকে ওই বন্ধুর এলাকায় আসলেন, আর আসার পরে সেই বন্ধু আজরের কবরের পাশে গেলেন এবং আজরকে ডাকলেন, আর আজর কবর থেকে জীবিত হয়ে উপরে চলে আসলেন এবং অনেকদিন জীবিতও ছিলেন এবং সন্তান আদিও তার হয়েছে। এরপরে আরও একটি তার মোজেজা ছিল যে কথাটা শুনলাম এর আগে, বৃদ্ধার ছেলে সে মারা গিয়েছিল এবং লোকেরা তার লাশ নিয়ে দাফন করার জন্য যাচ্ছিল। হঠাৎ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিক দিয়ে যাচ্ছিলেন, তখন সে তার দোয়ায় জীবিত হয়ে যাওয়ার খাটে উঠে বসলো এবং পোশাক পরিধান করে নিজের খাট নিয়ে নিজের ঘরে চলে এলো এবং অনেক দিন জীবিত ছিল ও সন্তান সন্ততিও হলো। আরও একজন ব্যক্তি হযরত শাম বিন নুহু, এই ব্যক্তিও উপরের তিনজনকে জীবিত করলে বনি ইসরায়েলদের অবাধ্যরা বলল যে এই তিনজন আসলে মৃত ছিল না এবং এই তিনজন সম্মোহিত ছিল, তাই তারা বেহুশ হয়ে গিয়েছিল, সুতরাং আপনি কোনো পুরাতন কবর থেকে একজনকে জীবিত করুন। তখন তিনি আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত শাম বিন নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের ওফাত হয়েছে প্রায় চার হাজার বছর অতিবাহিত হয়ে গেছে, তোমরা আমাকে তার কবরে নিয়ে যাও, আমি তাকে আল্লাহ পাকের আদেশে জীবিত করে দেখাবো। আল্লাহু আকবার। তখন তিনি তার কবরের নিকট গিয়ে ইসমে আজম পাঠ করলেন। তখন সাথে সাথেই হযরত শাম বিন নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম কবর থেকে জীবিত হয়ে বের হয়ে এলেন এবং ঘাবড়ে গিয়ে জিজ্ঞাসা করলেন যে কিয়ামত কি সংঘটিত হয়ে গিয়েছে। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রতি ঈমান আনায়ন করলেন এবং কিছুক্ষণ পর তার আবার ইন্তেকাল হয়ে গেল। যখন এই আগের তিনটি ঘটনা, তার বন্ধু আজর এবং বৃদ্ধ লোকের সেই ছেলেকে আরও একজনকে জীবিত করলো, তখন তার জমানায় যে লোক ছিল তারা বলল এগুলো তোমার ধোঁকাবাজি, এই যে লোকগুলো তুমি জীবিত করছো তারা মাত্র মারা গেছে, হয়তো তারা তোমার পক্ষের লোক, এই কারণে তারা কবর থেকে জীবিত হয়ে উঠে গেছে তোমার ডাক শুনে। তুমি এক কাজ করো, এগুলো আমরা মানি না, পুরাতন কবর থেকে একজনকে জীবিত করে দেখাও। তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আরেকজন ব্যক্তির কবরে গেলেন, আর তার ব্যাপারে আসছে চার হাজার বছর পুরানো কবর, সেখানে গিয়ে যখন ডাক দিলেন ওই ব্যক্তিও চলে আসলো। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন সুন্দর মোজেজার অধিকারী বানিয়েছিলেন এবং তার মোজেজা দেখে অসংখ্য অমুসলিম মুসলমান হয়েছে, তার উপর ঈমান এনেছে এবং তার ইসলামের হুকুম হাকামগুলো তারা মেনে চলেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকেও প্রত্যেক নবী রসুলদের প্রতি সঠিক ঈমান রাখার সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে কোরআনী ঘটনা থেকে কার ঘটনা শুনলাম আমরা? আরো জোরে, কার ঘটনা শুনেছি? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা শুনলাম। আপনাদেরকে ঈসা আলাইহিস সালাম সম্পর্কে প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন? কে কে পারবেন দেখে হাত তুলেন তো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আপনাদেরকে জিজ্ঞাসা করে দেখি আপনারা পারেন কিনা। দর্শক শ্রোতা, আপনাদেরও হয়তো জানা নেই কোন প্রশ্ন করব, আবার জানা থাকলেও উত্তর জানা নাও হতে পারে। আজকের অনুষ্ঠান থেকে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা প্রশ্ন করব ছোট্ট বন্ধুদেরকে, তারা উত্তরও দিবে এবং তাদের উত্তর শুনে আমাদের শিক্ষা অর্জন হবে যে এই ব্যাপারগুলো, তথ্যগুলো আমাদের জানা ছিল না। কে বলতে পারবেন কোরআনে পাকে ঈসা আলাইহিস সালামের নাম কতবার এসেছে? কে বলতে পারবেন? সবাই? মাশাআল্লাহ। আচ্ছা, আপনি আসেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদ্রাসাতুল মদিনার আরও একজন ছোট্ট ভাই আমাদের কাছে উপস্থিত হয়েছেন। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মোবারক কোরআনে পাকে কতবার এসেছে তিনি এটা আমাদেরকে জানাবেন এবং তার থেকে আমরা এর উত্তর জানবো এবং আমরাও শিখে নেব ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। আপনার নাম কি?
মোহাম্মদ সাকিব আত্তারি।
মোহাম্মদ সাকিব আত্তারিকে আমরা পেয়েছি এই প্রশ্নের উত্তর জানার জন্য। সাকিব আত্তারি ভাই, আপনি বলতে পারবেন কোরআনে পাকে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মোবারক কতবার এসেছে?
হযরত সাইয়েদনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মুবারক কোরআন মাজিদে পঁচিশ বার এসেছে।
সুবহানাল্লাহ। কোরআনে মাজিদে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মোবারক কতবার শুনলাম আমরা? পঁচিশ বার এসেছে। আপনি কি পারবেন বলতে এই যে পঁচিশ জায়গাতে নাম মোবারক এসেছে, যে কোনো একটি আয়াতের অংশ বলেন যেখানে ঈসা আলাইহিস সালামের নাম আছে?
ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম সাদাকাল্লাহুল আযীম।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কোরআনে পাকে হযরত সাইয়েদনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মোবারক পঁচিশ বার এসেছে এবং একটি আয়াতে কারিমার কিছু অংশ আপনাদেরকে শোনালেন তেলাওয়াত করে, যেই আয়াতে পাকের মধ্যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম এসেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করে নিক, এভাবে করে ইলমে দিন অর্জন করার মতো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখতে দেখতে আজকের প্রোগ্রামেও সকল সেগমেন্টগুলো আমাদের কমপ্লিট হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের তথ্য সম্পর্কে কোরআনী ঘটনা, কালাম বলি আর কোরআনে পাকের তেলাওয়াত বলি, প্রত্যেকটাই আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন কমপ্লিট হয়েছে। এভাবে করে প্রত্যেকটা পর্বেই আপনাদের সাথে এই সেগমেন্টগুলো নিয়ে আমরা উপস্থিত হব। আর এই অনুষ্ঠানের নামও আপনাদের জানা আছে, জ্ঞানের আসর। আল্লাহ চাই ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা রমজানের শেষ দিন পর্যন্ত এই অনুষ্ঠান নিয়ে আপনাদের সাথে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। আপনারাও মাদানী চ্যানেলের অন্যান্য প্রোগ্রামগুলো দেখবেন, শিখবেন, আমল করবেন, যাতে করে আমরা দুনিয়াতে আমল করতে পারি আর আখেরাতে এর প্রতিদান আমরা পেতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দর্শক শ্রোতা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্ব দেখার দাওয়াত জানিয়ে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আগামী পর্বে আবারও দেখা হবে। মাদ্রাসাতুল মদিনার ছাত্রদের সাথে উপস্থিত হব জ্ঞানের আসর অনুষ্ঠান নিয়ে। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
জ্ঞানীর কলমের কালির শান, শহীদদের রক্ত নয় সমান। জ্ঞানীরাই নবীর ওয়ারিস, উভয় জগতে পাবে মান।